Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটাও অন্য দিনের মতন ভাবেই শুরু হয়েছে। সকালবেলায় উঠে চা বিস্কুট খেয়ে বাবানকেও হালকা খাবার খাইয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আমার শ্বশুর মশাই বাড়িতে থাকেন না, আমার শাশুড়ি মা একা হাতে কাজ করতে গেলে ভীষণই প্রবলেম হয়ে যায়। পারে না বলবো না, পারে ঠিকই, কিন্তু সমস্যা হয়ে যায়। আর যেহেতু বাড়িতে আমরা দুই বউ থাকি, সেই জন্য চেষ্টা করি যতটা মাকে হেল্প করা যায়। আর আজকে রান্নার চাপ আমার বলতে গেলে খুব একটা ছিলই না, একদমই বলতে গেলে। ওর বাবা যাওয়ার আগে বলেই দিয়েছিল দুপুরবেলা কী মেনু হবে। তো মেনুতে আজকে রাখা হয়েছিল লতি, আর করা হয়েছিল বাটা মাছের তরকারি আলু আর বেগুন দিয়ে। বেশ কয়েকদিন আগে, ওই 3-4 দিন আগে লতি নিয়ে এসেছিলো প্রায় 1 কেজি মতন। এতটা লতি একদিনে তো খেয়ে পারা যাবে না, সেই জন্য সেদিন অল্প করা হয়েছিল আর কিছুটা পরিমাণ লতি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কদিন পরেই করব। ওই জন্য আজকে ওর বাবা যেহেতু বললো, ওই জন্য ভাবলাম না আজকে করেই নি। লতিটা মশলা দিয়ে করে খেতে আমার কিন্তু বড্ড ভালো লাগে। কালকে করেছিলাম পুরো মায়ের মতো করে। মা একটু লতিটার মধ্যে একদম সরু সরু করে একটু আলু কেটে দেয়, বেশ ভালো লেগেছিলো কালকে জানো। কিন্তু আজকে না সেইটা ভাবলাম না আজকে আর দেবো না, আজকে একটু লতি আলু ছাড়াই করি। কিন্তু আলু ছাড়া আজকে লতিটা করে ভাবছি যা বাবা, কালকেই তো বেশি সুন্দর হয়েছিল খেতে, কালকের মতো করলেই ভালো হতো। কি আর করা যাবে, যেইভাবে করেছি সেইভাবেই পেটে চলে গেছে খাবারটা। আর এইদিকে আজ যেহেতু বৃহস্পতিবার, মাথা তো শ্যাম্পু দেওয়া যাবে না আর কি। আমার শাশুড়ি মাই বলেন যে বৃহস্পতিবার লক্ষ্মীবারের দিন আর কি শ্যাম্পু বা কিছু করতে নেই আর মাথায়। আর আমার দেখো আজকে মনেই নেই যে আজ বৃহস্পতিবার, মানে মাথায় কালকে লিকুইড সিঁদুর না দিয়ে আমি না গুঁড়ো সিঁদুর দিয়েছিলাম, এবার সারা মাথা ভর্তি হয়ে রয়েছে। তো ওই জন্য ফেস ওয়াশ দিতে গিয়ে পুরো সিঁদুরটাই আর কি উঠিয়ে ফেলেছি। যাই হোক, ঠাকুরের কাছে ক্ষমা টমা চেয়ে নিলাম, একদমই মনে ছিল না। এখনও ঠাম্মি নিয়ে গেছে বাবানকে একটু ছাদে, আর এখন আমি একটু সিঁদুর টিঁদুর পরে নেবো, স্নান টান করে এসেছি। আর এইদিকে আমি বলছি একা একা আইফোনে ভিডিও মানে করতে গেলে আমার যে এত অস্বস্তি লাগে, মুখখানা পুরো লাগে কালা কালা দেখতে। মানে অন্য অন্য ক্যামেরা গুলোতে আর কি, যে ভিভোর ফোনে আমি আগে ভিডিও করতাম, তার আগে আমার একটা ওপোর ফোন ছিল। তো ওই ওপো বলো ভিভো বলো, এই ফোনগুলোতে যে বিউটিনেসটা দেয় না, সেইটা কিন্তু ভাই আইফোনে দেয় না, যতই ক্যামেরা কোয়ালিটি ভালো হোক না কেন, যতই দামি হোক না কেন।
আর এইদিকে এক সাড়ে সর্বনাশ করে রেখে দিয়েছি সিঁদুরে, মানে ওই তুলির মাথায় যে ইয়ারবাডের মাথায় এই সিঁদুরটা লাগে, আমি একটু ফু দিয়ে নিই যাতে সারা জায়গায় না পড়ে। আর এক গাদা সিঁদুর এসে সারা গায়ে ভর্তি হয়ে গিয়েছে। যাই হোক, এখন একটু মুছে টুছে নিই, তারপরে যাবো ছাদের দিকে। ওইদিকে এক গাদা জামা কাপড় কাচা ধোয়া হয়েছে আজকে। শীত তো প্রায় যাবো যাবো অবস্থা, মানে গরম পড়েই গিয়েছে। এবার কম্বল টম্বলগুলো আমি চেষ্টা করি একটু ধুয়ে রাখার, যেহেতু কম্বলে কভার পরানো ছিল না আমার, এই বছরই কভারটা নিলাম, সেই জন্য একটু ধুয়ে ঠুয়ে রাখবো। আর বাবানের কম্বলটাই আমি গায়ে দিতাম আগে, প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে গিয়েছে, ওইগুলোই আজকে একটু ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে তারপরে এসছি ঘরে। এইবার ঘর ঠর মুছে ঠুছে সমস্ত কিছু পরিপাটি করে তারপর যাব ওইগুলো মেলে দিতে। ড্রেসিং টেবিলটার মধ্যেও সিঁদুর পড়ে রয়েছে এক গাদা। একটু ফুল টুল তুলে নিয়ে চলে আসলাম। আমার ঘরেই একটা গোপাল রাখা আছে, গোপালটাকে স্নান করে এসে একটু ফুল দিই, খাবার টাবার দিই না, যেহেতু আমাদের বাড়িতে মা পুজো দেয়, কিন্তু এই গোপালটাকে আমার শোকেসেই রাখা থাকে, তো একদম ফুল ছাড়া রাখবো কেমন একটা দেখতে লাগে না, তো ওই জন্য গোপালকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আচ্ছা, এবার একটা কথা বলি, অনেকেই না এই জিনিসটা মানে ভীষণ খারাপ চোখে দেখে যে বাড়ির বউরা কাজ করছে তাই নিয়ে আবার ভিডিও। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো তোমরা, বাড়ির বউরা বাইরে কাজ করতে গেলে দোষ হয় না? টিউশন পড়াচ্ছে কেউ কেউ, কেউ আবার চাকরিও করছে বা অন্যান্য অনেক কাজ করে বাড়ির বউরা, সেইগুলো দেখালে কোনো প্রবলেম হয় না। আর বাড়ির বউ ভিডিও করলে যত প্রবলেম হয়, আমাকে একটা কথা বলো তো, এরকম অনেক রিলেটিভরাই আর কি এই চিন্তাটা মাথার মধ্যে আছে যে বাড়ির বউ ভিডিও করছে, মনে হয় যেন কাজ বাজ কেউ জানে না, ও একাই জানে, এরকমভাবে ভিডিও করছে। অ্যাকচুয়ালি সেইটা না, আমি আগে যখন পড়াতে যেতাম আমি কিন্তু সেই পড়ানোর জায়গায় গিয়ে কোনো ভিডিও করতাম না, কারণ আমার ওটা ভালো লাগে না। আমার কাজ যেটা আমার মনে হয় আমি যে কাজটা করছি সেই কাজটার মধ্যে আমার মনে হয় একটা কন্টেন্ট তৈরি হয়। আর এই কাজটা তো এমন আহামরি কোনো খারাপ কাজ নয় যে ভিডিওতে দেখানো যাবে না। যারা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি একটা জিনিস দেখেছি, তাদেরকে কেউ কোনো কুরুচিকর মন্তব্য করে না। এই ধরো মানে এত জঘন্য জঘন্য ভিডিও চোখের সামনে চলে আসে, মানে সেই মানে ফ্যামিলির লোকজনের সামনে বসে দেখতেও মনে হয় লজ্জা লাগে, এরকম কিছু কিছু ভিডিও আসে, তোমরা তো সবাই জানো এরকম। তো সেইগুলোতে তাদের মানে যারা এরকম মন্তব্য করে তারা কিন্তু আবার ওরকম ভিডিও দেখেও, কিন্তু কমেন্ট করার সময় ছাড়বে না। আর তাদেরকে ওরকম বাজে কথা, মানে যারা ওরকম বাজেভাবে ভিডিও করে তাদেরকেও কোনো কথা বলে না। বেশি কথা কাদের বলবে? যারা ভালোভাবে আর কি ভিডিও করবে তাদেরকে। আসল কথা কী বলো তো, এই প্ল্যাটফর্মগুলোতে না আমি একটা জিনিস দেখেছি, তুমি যত ভালোভাবে ভিডিও করবে তুমি সাকসেস হতে পারবে না। যেই তুমি একটু অন্যরকমভাবে একটু খারাপভাবে ভিডিও টিডিও করবে সেই ভাইরাল। মানে এটাই হয়ে গেছে এখনকার যুগ। আর আমাদের সেই যুগের সাথে চলেছে আমাদের সেই মানুষগুলো, বিশেষ করে আত্মীয় স্বজনগুলোই আছে। এইদিকে দেখো কম্বল টম্বল মেলে ধুয়ে দিয়েছি, মানে ধুয়ে মেলে দিয়েছি কি বলছি সরি। আর এইদিকে বাবা যেহেতু বাড়িতে নেই, আমার ভীষণ একটু চাপ হয়ে যাচ্ছে, এই জামা কাপড়গুলো বাবাই তুলে নিয়ে আসে। আর এখন গেলাম ছাদে বাবানকে আনতে, বাবান তো মোটমাট একদম আসবেই না। আর সারাদিনের কাজকর্ম প্রায় শেষ। আর মা ওইদিকে এখন যাবে পুজো দিতে, আর ওইদিকে একটা বাড়ি হচ্ছে। আমার যখন এখানে বিয়ে হয়ে আসে তখন না এখানে কোনো বাড়িঘর কিচ্ছু ছিল না জানো, এইরকম একটা অবস্থা হয়ে গেছিলো। এখন দেখছি বেশ কত বাড়ি হয়ে গিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো দুপুরবেলা খাবারও নিয়ে নিয়েছি। দুপুরের খাবারের মেনুতে ওই যে বললাম ছিল লতি আর বাটা মাছের তরকারি ছিল আলু বেগুন দিয়ে, কিন্তু আমার মাছটা খেতে ভালো লাগছিল না বলে মাছটা নিয়ে আসিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো।